কে করলাম, নেটওয়ার্কের সমস্যা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকালবেলায় ফজরের নামাজ পড়ে মাদ্রাসায় চলে আসছিলাম, তাই এখন পর্যন্ত মাদ্রাসায় বসে আছি। ভাবলাম আপনাদের সাথে কিছু সময় কথা শেয়ার করব, তাই আসলাম। নেটওয়ার্কের কারণে খুব সমস্যা করতেছে, তাই আসসালামু আলাইকুম। মারাত্মক ডিস্টার্ব দিতেছে নেটে লাইভটা।